যোগফলের সীমারূপে নির্দিষ্ট সমাকলের মান নির্ণয়। এর আগের লেকচারে আমরা বেশ কয়েকটা প্রবলেম করেছি যেখানে আমরা যোগফলের সীমারূপে নির্দিষ্ট সমাকলের মান কীভাবে নির্ণয় করতে হয় আমরা ডিটেলসে আলোচনা করেছি এবং আমরা অনেকগুলো এক্সাম্পল করেছি। এবার দেখো আমরা একটা এক্সাম্পল নিয়েছি zero to one two into e to the power x dx, এটাকে আমরা যোগফলের সীমারূপে প্রকাশ করে এর মান নির্ণয় করবো। সো আমরা জানি যোগফলের সীমারূপে প্রকাশ করা যে ফর্মুলা রয়েছে a to b f x dx, কত হয় এটা আমাদের limit h tends to zero h sigma r equals to one to n f of a plus r h. এই একটাই আমাদের ফর্মুলা, যেখানে এন এইচ সমান upper limit minus lower limit. এটাই হলো আমাদের যোগফলের সীমারূপে প্রকাশ। এই ফর্মুলার সাহায্যে আমাকে মান নির্ণয় করতে হবে। তো এখানে আমরা কার কার মান দেওয়া আছে সেগুলো লিখে নাও। এখানে এ সমান লোয়ার লিমিট জিরো, দেখো এখানে এ দেওয়া আছে এর মান শূন্য, upper limit b, upper limit b আছে এখানে আপার লিমিটের মান ওয়ান আছে। তো অতএব এন এইচ এর মান বের করে নাও, এন এইচ সমান b minus a one minus zero equals to one. So N H এর মান কত পেলাম আমরা ওয়ান। এফ এক্স করে লিখে নাও, এফ এক্স কত দেওয়া আছে এখানে, এফ এক্স দেওয়া আছে আমাদের two e to the power x, two e to the power x. আর কার মান বের করতে হবে f of a plus r h. So বসাও, অতএব f of a plus r h সমান এফ অফ, আচ্ছা এর মান কত শূন্য, সো শূন্য আর লিখছি না, আর এইচ লিখে দিলাম। সো দেখো এখানে এফ এক্স আছে, পেটে কত আছে এক্স, এখানে পেটে কত আছে আর এইচ, তার মধ্যে এক্স এর পরিবর্তে কত আছে আর এইচ, তাহলে এক্স সমান আর এইচ, এই মানটা আমরা এখানে বসাবো। তো কত হবে আমাদের, যেখানে যেখানে এক্স আছে সেখানে আর এইচ আসবে, তো two e to the power r h. তাহলে f of a plus r h মান কত পেলাম two into e to the power r h, এই মানটা এখানে লিখবো আমরা। সো এটা লিখবো আমরা কি, অতএব যে নির্দিষ্ট সমাকলের সংজ্ঞা থেকে পাই কত লিখবো zero to two two e to the power x dx সমান limit h tends to zero h, সম্পূর্ণ টোটাল লিখবো কারণ এটা সমান তো এটা, তাই না? তাহলে একে আমরা এ এর মাধ্যমে প্রকাশ করবো, h sigma r equals to one to n. দেখো f of r h, a plus r h মান কত বেশি two into e to the power r h, two e to the power r h. আচ্ছা এখানে কনস্ট্যান্ট কে আছে টু কনস্ট্যান্ট, টুটাকে বাইরে বের করে দাও, একদম বাইরে বের করে দিলাম। So limit h tends to zero h sigma r equals to one to n e to the power r h. এবার এটাকে আমরা কী করবো, এটাকে আমরা সিগমাটাকে ব্রেক করব। প্রথম কাজ সিগমাটাকে ব্রেক করা। So two limit h tends to zero h, আচ্ছা ব্রেক করো, ব্রেক বলতে এখানে আমরা কী করবো, এই যে আর এর মান ওয়ান আছে, আর এর মান one two three four up to n পর্যন্ত বসাবো। কোথায় বসাবো, যেখানে যেখানে আর আছে, এখানে আর আছে। So e to the power r এর মান one h, middle plus sign দেবো সিগমার জন্য, e to the power two h plus e to the power three h plus e to the power four h up to কত পর্যন্ত যাবে এন পর্যন্ত, e to the power n h.
এবার দেখো, এই যে ফর্মুলা, এর ফর্মুলা কত আসবে? এটা আমরা গুণোত্তর শ্রেণীতে আসবে। কী করে আসবে দেখাচ্ছি আমি এখানে। দেখো, two limit h tends to zero h। আচ্ছা বলো তো, এই যে ভেতরে দেওয়া আছে আমাদের ই টু the পাওয়ার এইচ এর আকারে দেওয়া আছে, এইভাবে দেখো e to the power h plus e to the power h তার whole square plus e to the power h তার কিউব। আচ্ছা লিখতে পারবো না এটাকে সূচকের নিয়ম অনুযায়ী এইচ পাওয়ার এন। আমরা জানি যে x to the power m তার পাওয়ার যদি এন হয় তাহলে সূচকের নিয়ম কী হয়, পাশাপাশি গুণ হয়ে যায় না, এম এন হয়। দেখো এটা সেটা করেছি আমরা এখানে। দেখো টু এইচ ছিল, এইচ লিখেছি টু করেছি, এইচ লিখেছি থ্রি লিখেছি, তাহলে এটা আমাদের একটা গুণোত্তর শ্রেণীর আকারে আসছে। গুণোত্তর শ্রেণীর ফর্মুলা কী ছিল? গুণোত্তর শ্রেণীর ফর্মুলা আমাদের এটা ছিল যে a plus a r plus a r square, প্রথম লেকচারে আমরা বলেছি ডিটেলসে, দুবার একবার লিখে দিচ্ছি, plus a r to the power n, যেখানে প্রথম পদ হচ্ছে এ আমাদের সাধারণ অনুপাত আর, তাহলে ফর্মুলা কত হয় a into one minus r to the power n by one minus r, যখন আর এর মান গ্রেটার লেস দ্যান ওয়ান, আর একটা হবে a into r to the power n minus one by r minus one, যখন আর এর মান গ্রেটার দ্যান ওয়ান। তাহলে এই ফর্মুলা অ্যাপ্লাই হয়। আবার এখানে আমরা লিখেছি দেখো এর মান যদি ওয়ান বলি তাহলে এর মান ওয়ান বসালে কত আসবে, one plus r plus r square plus r cube plus dot dot r to the power n. এর ফর্মুলা হয় প্রথম পদ এখানে এর মান কত ওয়ান, সো ওয়ান বাদ দিয়ে বাকি সব লিখে নাও, r to the power n minus one by r minus one or one minus r to the power n by one minus r. আর এর মান বড় হয় একের থেকে তাহলে এই মানটা নেবো, আর এর মান ছোটো হলে এটা নেবো। তাহলে দেখো এখানে দেখো তাকাও এদিকে, এটার দিকে তাকাও, কারণ এটার সঙ্গে মিলছে না, এটা এটার সঙ্গে মিলছে। দেখো one plus r plus r square plus r cube, তার মানে একটা সংখ্যা বা একটা চলরাশি পাওয়ারের আকার বাড়ছে। দেখো প্রথমে কত ছিল, ওয়ান আছে, মানে এখানে জিরো আছে, এখানে one two three four up to n পর্যন্ত, মানে পাওয়ার বাড়ছে। তাহলে বলো তো এখানে কার পাওয়ার বাড়ছে, e to the power h. দেখো এখানে আছে e to the power h, e to the power h তার whole square, e to the power h তার cube, h to the power h তার এন, পাওয়ার আকারে বাড়ছে। কিন্তু এখানে মিডিলে আমরা একটা প্লাস দরকার। তাহলে পরের লাইনে আমি সাজাচ্ছি যে limit h tends to zero, কারণ এখানে দেখো এই ওয়ানটা আমাদের নেই, তাই না? ওয়ানটা এখানে সাজানো যা না সাজানো তাই, কিন্তু আমরা সাজাচ্ছি যেন তোমাদের বুঝতে সুবিধা হয়। এখানে লিখছি দেখো এইচ, লিখছি one plus e to the power h, e to the power h তার whole square, e to the power h তার cube plus dot dot up to e to the power h তার পাওয়ার এন। আচ্ছা বলো তো এখানে আর এর মানটা কে? আর এর মান a e to the power h না? দেখো তো one plus r plus r square plus r cube, মানে এই আর এর পাওয়ার বাড়ছে। এখানে কার পাওয়ার বাড়ছে? এখানে আর এর সঙ্গে কম্পেয়ার করো তো, আর এর মান ই টু the power H না, কম্পেয়ার করো, এখানে আর এর মান কত হচ্ছে ই টু the power H. তাহলে আর এর মান যদি ই টু the power H হয় তাহলে এই ফর্মুলা অ্যাপ্লাই করবো আমরা। তাহলে এখানে কত হবে আমাদের, যেহেতু এখানে ই আছে তো ই এর মানটা বলো তো, ই এর মান এবারে আমরা কোনটা অ্যাপ্লাই করবো, এটা অ্যাপ্লাই করবো না এটা অ্যাপ্লাই করবো? যেহেতু ই এর মান হচ্ছে আমাদের দুইয়ের থেকে বড় এবং তিনের থেকে ছোট এটা, তাহলে বলো তো এই ই এর মান একের থেকে বড় না ছোটো? একের থেকে বড়। দেখো এখানে যদি আমরা একের থেকে ওয়ান মাইনাস আর লিখেছি একটা, আর আর মাইনাস ওয়ান লিখেছি, এটা যদি একের থেকে ছোট হয় তাহলে এক থেকে ছোট বিয়োগ করলে এটা পজিটিভ আসবে, আর এটা যদি একের থেকে বড় হয় আর এর মান, তবে এটা আর থেকে বিয়োগ করলে কত আসবে? পজিটিভ আসবে। তার মানে এক কথায় যেটা পজিটিভ আসবে সেটা নেব। দেখো ই এর মান দুইয়ের থেকে তিনের মধ্যে, দুই থেকে তিনের মধ্যে, তাহলে এটা হচ্ছে একের থেকে বড়, তাহলে কোনটা নেবো? নিচেটা নেবো। তার মানে একটা পজিটিভ দেখবো, তাহলে এই ফর্মুলাটা হবে আমাদের। তাহলে এটা কত লিখবো? সো এটা আসছে আমাদের two limit h tends to zero h. আচ্ছা দেখো এখানে আমরা জোর করে একটা অ্যাড করেছিলাম, তাই না? ওয়ান অ্যাড করেছিলাম, তাহলে এখানে আমাদের সাবট্রাক্ট করতে হবে, তো আমরা জোর করে লিখেছি, এক যোগ করেছি, তাহলে বিয়োগ করে দাও, এক বিয়োগ করে দিলাম, তাহলে অ্যাডজাস্ট হয়ে গেল, plus one minus one cancel হয়ে গেল, তাহলে এই উপরের লাইনটা থাকছে আমাদের। তাহলে এটা কত আসছে আমাদের? এইচ ফর্মুলা লিখো, তাহলে এইটুকু ফর্মুলা কত আসছে আমাদের? এইটুকু ফর্মুলা আসছে আমাদের, কারণ ই টু the পাওয়ার, এখানে আর এর মান কত বললাম? আর এর মান e to the power h, এটা হবে r to the power e to the power h তার power n minus one by e to the power h minus one, আর এখানে একটা মাইনাস ওয়ান আছে। দেখো এখানে যে মাইনাস ওয়ানটা লিখেছিলাম সেই মাইনাস ওয়ানটা এখানে লিখেছি। এবার এটা আমরা সাজাবো। So two limit h tends to zero, h দিয়ে গুণ করে দাও, so h into e to the power কত হবে এটা? N h minus one by e to the power h minus one, একেও লিমিট দাও, minus two limit h tends to zero h into one, একে লিমিট বসা জিরো হয়ে যাচ্ছে, এটা আমাদের দরকার নেই। তাহলে দেখো এন এইচ মান, প্রথম আমরা এন এইচ মান বসাবো, এন এইচ মান কত পেয়েছি? দেখো ওয়ান পেয়েছি, মান বসাও two limit h tends to zero, এটা e to the power one minus one divide by, আচ্ছা দেখো তো এই এইচটাকে তো কাজে লাগাতে হবে, নিচে দেখো তো e to the power h minus one আছে, আচ্ছা এই e to the power h minus one, এই এইচটা যদি নিচে নামানো যায় তাহলে একটা স্ট্যান্ডার্ড লিমিট আসবে না? স্ট্যান্ডার্ড লিমিট কত ছিল? Limit x tends to zero e to the power x minus one by x, আচ্ছা এর ভ্যালু কত হয়? ওয়ান। দেখো এটা হচ্ছে আমাদের আদর্শ সীমা, সে আদর্শ সীমা আকারে প্রকাশ করবো এটাকে। So limit e to the power h minus one by h, লিমিটটা আছে, এটা কত হচ্ছে? টু ইন্টু জিরো, এটা জিরো হয়ে যাচ্ছে, equals to two e minus one divide by, এই লিমিটটাকে নিচে দাও, so limit h tends to zero e to the power h minus one by h, আচ্ছা এর ভ্যালু কত? কম্পেয়ার করো এটার সঙ্গে, এর ভ্যালু হচ্ছে ওয়ান, তাহলে এর ভ্যালু কত হবে? E to the power h minus one divide by h, h tends to zero, তাহলে এর ভ্যালু হচ্ছে one, so equals to two into e to the power minus one into one by one equals to two into e minus one, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে দেখো আমাদের একটা প্রবলেমের মধ্যে কতগুলো কনসেপ্ট লুকিয়ে আছে, তাই না? এফ অফ এক্সের মানকে আমরা বের করতে হচ্ছে, এখানে আমাদের গুণোত্তর শ্রেণীর মান লিখতে হচ্ছে, লিমিটের মান ইউজ করতে হচ্ছে, তাই না? অনেকগুলো কনসেপ্ট আমাদের অ্যাপ্লাই করতে হচ্ছে। সো এই জন্য আমাদের যোগফলের সীমার উপরে প্রবলেমগুলো খুবই গুরুত্বপূর্ণ। তোমরা কয়েকটা প্রবলেম এভাবে প্র্যাকটিস করবে, তাহলে দেখবে তোমাদের কাছে এগুলো সহজ মনে হবে।